তুমি কি কখনো ভেবেছ যে মানুষটা আজ তোমাকে ইগনোর করছে, একদিন সেই তোমাকে মনে করবে, লুকিয়ে তোমার ছবি দেখবে আর মনে মনে আফসোস করবে তোমাকে কেন হারিয়ে ফেলল? আজকের এই ভিডিওটিতে আমি তোমাকে ডার্ক সাইকোলজির সেই রহস্যগুলো বলবো, যেগুলো ব্যবহার করে তুমি একটুও দুর্বলতা না দেখিয়ে সেই মানুষটির মন ও মাথায় নিজের একটি গভীর ছাপ রেখে যেতে পারো। কিন্তু মনে রেখো, এই খেলা শুধু মস্তিষ্কের, হৃদয়ের নয়। যদি তুমি একে ঠিকভাবে বুঝে ফেলো, তাহলে সেই মানুষটি নিজের ভেতরেই এক যুদ্ধ শুরু করবে, নিজেকে আটকাতে পারবে না, আর ছোট বড় সব কিছুর মধ্যেই তোমাকেই ভাবতে শুরু করবে। এই ভিডিওটি আমি মন থেকে বানিয়েছি, আর বিশ্বাস করো, যদি তুমি পুরোটা মনোযোগ দিয়ে দেখো, তাহলে তোমার চিন্তার ধরনটাই পাল্টে যাবে। প্রত্যেকটি পয়েন্টে এমন সব সাইকোলজিক্যাল ট্রিক্স রয়েছে যা তোমাকে সিক্রেট অফ সাকসেসের সেই সদস্যে পরিণত করবে যাকে কেউ কখনো ইগনোর করতে পারবে না। তাই চলো এবার আর দেরি না করে ভিডিও শুরু করি। তো প্রথম পয়েন্টটা হলো, তোমার উপস্থিতিকে এক রহস্য বা মিস্ট্রি বানিয়ে দাও। একবার ভাবো, কোনো রহস্যময় বই কি তোমার মনোযোগ কখনো টেনেছে? যে বইয়ের প্রতিটি পৃষ্ঠা পড়ে মনে হয় এরপর কি হবে? ঠিক তেমনি সেই মানুষটির মনে তোমার জন্য এমন কৌতূহল জাগাতে হবে। যখন তুমি সবসময় তার সামনে থাকবে, সব কথায় সবসময় উপস্থিত থাকবে, তখন ধীরে ধীরে তোমার গুরুত্ব তার চোখে কমে যাবে। সে ভাববে, হ্যাঁ, ও তো সবসময়ই থাকে, এতে নতুন কি?
কিন্তু যখন তুমি নিজেকে একটু আলাদা, একটু দূরে আর একটু রহস্যময় করে তুলবে, যখন তুমি তাকে প্রতিটি প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে দেবে না, যখন তুমি সবসময় তার চোখের সামনে না থেকে নিজেকে মিস করার সুযোগ দেবে, তখনই তুমি তার মনে জায়গা করে নিতে পারবে। মানুষের মন এমনই, যে জিনিস সহজে পেয়ে যায় তার আকর্ষণ দ্রুত ফুরিয়ে যায়, কিন্তু যেটা অসম্পূর্ণ থেকে যায়, যেটা প্রশ্নের ভেতরে ভেজে থাকে, সেটাই গভীরভাবে হৃদয় আর মস্তিষ্কে গেঁথে যায়। যখন সেই মানুষটা তোমার মধ্যে কিছু অসম্পূর্ণতা, কিছু না বলা কথা অনুভব করবে, যখন তার মনে হবে এই মানুষটা পুরোটা খুলে বলে না কেন, তখন তার মাথা নিজে থেকেই তোমাকে বুঝতে, জানতে আর ভাবতে শুরু করবে। আর এটাই হলো সাইকোলজির সবচেয়ে গভীর নীতি, যেটা দেখা যায় সেটা কিছু মুহূর্তের জন্য থাকে, কিন্তু যেটা লুকানো থাকে সেটা হৃদয়ে চিরকাল বাস করে। এই কারণেই তোমার জীবনের প্রতিটি দিক তার সামনে মেলে ধরো না, তাকে একটু কৌতূহলের মধ্যে রাখো, একটু ক্ষুধার মধ্যে রাখো, তাকে এমন অবস্থায় রাখো যাতে সে নিজেই তোমার সম্পর্কে ভাবতে বাধ্য হয়। কারণ মনে রেখো, যখন প্রশ্নগুলো ওর মাথায় থাকবে তখনই তুমি ওর হৃদয়ে জায়গা করে নিতে পারবে।
এখন ভাবো, যদি তুমি তার জীবনে এক অমীমাংসিত রহস্য হয়ে যাও, তাহলে কি সে নিজেকে বারবার তোমাকে ভাবা থেকে আটকাতে পারবে? আর এখন আসি সেই ভুলে যা অধিকাংশ মানুষই করে এবং নিজেকে সেই মানুষটির মস্তিষ্ক থেকে চিরতরে মুছে দেয়। এই ভুলটা কি জানার জন্য পরবর্তী পয়েন্টটা মন দিয়ে শোনো, কারণ এটা সেই সিক্রেট যা 90% মানুষ জানেই না। দ্বিতীয় পয়েন্ট, সব জায়গায় তার সামনে যেও না, নিজের একটা সীমা নির্ধারণ করো। দেখো, যখন কোনো জিনিস অতিরিক্ত পেয়ে যায় তখন মানুষ তার কদর করতে ভুলে যায়। এই বিষয়টা সম্পর্ক এবং আকর্ষণ দুটোর ক্ষেত্রেই প্রযোজ্য।
যদি তুমি সবসময় তার আশেপাশে ঘোরাঘুরি করো, তার প্রতিটি স্টোরিতে রিয়্যাক্ট করো, প্রতিটি পোস্টে কমেন্ট করো আর প্রতিটি কথার উত্তর সঙ্গে সঙ্গে দাও, তাহলে তুমি তার কাছে হয়ে যাবে একটা সাধারণ ব্যাকগ্রাউন্ড নয়েজ। সেই রকম একটা আওয়াজ যা প্রতিদিন শোনা যায় কিন্তু কেউ মন দেয় না। সেই মানুষটির মনে তোমার জন্য ভাবার মতো একটা ফাঁকা জায়গা থাকা উচিত। আর সেই জায়গাটা তখনই তৈরি হয় যখন তুমি নিজেকে একটু সীমিত বা লিমিটে রাখো। কথা বলো কিন্তু সীমার মধ্যে, সময় দাও কিন্তু সীমার মধ্যে, আবেগ দেখাও কিন্তু সীমার মধ্যে। যখন সে দেখবে তুমি বাকিদের মতো সর্বক্ষণ উপলব্ধ নও, যখন সে অনুভব করবে তোমাকে পেতে হলে একটু চেষ্টা করতে হবে, ঠিক তখন থেকেই তার আগ্রহ আরও গভীর হতে শুরু করবে। মানুষ সবসময় সেই জিনিসের প্রতি বেশি আকর্ষণ বোধ করে যেটা পাওয়া একটু কঠিন। তাই তাকে তোমার উপস্থিতির এতটাই অভ্যস্ত করে তুলো না যেন সে কখনো তোমার অভাবই অনুভব না করে। তোমার সীমাবদ্ধতাই তোমার মূল্য তৈরি করে। মনে রেখো, যদি তুমি নিজেকে তার জগতে সহজলভ্য কিছু বানিয়ে ফেলো, তাহলে সে কখনো তোমাকে স্পেশাল ভাববে না। কিন্তু যদি তুমি নিজের সীমা স্থির করো, তাহলে সে তোমার এক ঝলক দেখার জন্য আকুল হয়ে থাকবে। এখন ভাবো, যদি সেই মানুষটি তোমার সীমাবদ্ধতা দেখে এবং তবুও তোমাকে পেতে নিজে থেকে চেষ্টা করে, তাহলে সেই আকর্ষণটা কতটা গভীর হবে। এবার ভাবো, কোন সেই লুকানো সাইকোলজিক্যাল গেমটা যার মাধ্যমে তুমি কিছু না বলেই তার ভেতরের অনুভূতিগুলো জাগাতে পারো।
জানতে হলে পরের পয়েন্টটা মনোযোগ দিয়ে শোনো, কারণ আসল খেলা সেখান থেকেই শুরু হয়। তৃতীয় পয়েন্ট, ওর আবেগে সরাসরি আঘাত করো না, বরং ওকে অনুভব করতে দাও। সবচেয়ে বড় ভুল যেটা সবাই করে সেটা হলো নিজের ফিলিংস খুব তাড়াতাড়ি বলে ফেলে, ফলে সেই মানুষটার মাথায় ভাবার কোনো সুযোগই থাকে না। মনে রেখো, তার মনে ইমোশনাল টেনশন তৈরি করা জরুরি, আর সেটা তখনই তৈরি হয় যখন তুমি নিজের অনুভূতি সরাসরি না বলে ধীরে ধীরে ইশারায় প্রকাশ করো। যদি তুমি সব কথাই বলো, আমি তোমাকে পছন্দ করি, আমি শুধু তোমাকেই ভাবি, তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, তাহলে তুমি সেই টেনশনটাই শেষ করে দেবে যেটা ওর মনে গড়ে উঠতে পারত। তাকে নিজে থেকেই অনুভব করতে দাও, এই মানুষটা কি আমার প্রতি আগ্রহী?
যখন তুমি ছোট ছোট ইশারায়, দৃষ্টিতে, হাসিতে, সামান্য আচরণে কিছু প্রকাশ করবে, তখন সেই মানুষটা নিজেই তোমার বিষয়ে ভাবতে শুরু করবে। সে নিজের মনেই গল্প বানাবে তোমাকে নিয়ে, নিজেই প্রশ্ন করবে, ও কি আমাকে পছন্দ করে? আমি কি ওর কাছে স্পেশাল? আর এই প্রশ্ন যত গভীর হবে, তুমি ওর মনে তত গভীরভাবে প্রবেশ করবে।
কারণ সাইকোলজিতে একটা নিয়ম আছে, যখন মানুষ নিজে থেকে কোনো প্রশ্ন করে তখন সেটা তার মনের মধ্যে আরও গভীরভাবে গেঁথে যায়। তাই তাড়াহুড়ো করো না, তাকে নিজের দিকে টেনে নাও, কিন্তু ইশারায় খেলো। তাকে অনুভব করাও কিছু একটা আছে, কিন্তু সেটা কি সেই ভাবুক। তাকে ভাবতে দাও, তাকে জড়িয়ে পড়তে দাও, তোমার স্বপ্নে ভাসতে দাও। তবেই তুমি ওর মাথা থেকে সোজা ওর হৃদয়ে পৌঁছাতে পারবে। এখন ভাবো, যদি সেই মানুষটি নিজে থেকেই তোমার বিষয়ে ভাবতে শুরু করে, নিজের মনে তোমার প্রতি অনুভূতি তৈরি করতে থাকে, তাহলে তুমি কিছু না বলেও কি ওর হৃদয়ের সবচেয়ে কাছের মানুষ হয়ে উঠবে না? কিন্তু প্রশ্ন হল, কোন সেই সাইকোলজিক্যাল ট্রিক যার কারণেই সেই মানুষটি তোমাকে দূরে সরতে দেখলেও তোমাকে ছেড়ে যেতে পারবে না? জানতে হলে পরের পয়েন্টটা অবশ্যই শোনো, কারণ ওখান থেকেই আসল মানসিক জাল বিছানো শুরু হবে। চতুর্থ পয়েন্ট, নিজের জীবনটাকে এতটাই ইন্টারেস্টিং করে তোলো যেন সে নিজে থেকে তাতে অংশ নিতে চায়। একটা কঠিন সত্য শোনো, মানুষ কখনো ফাঁকা, বোরিং, ক্লান্ত মানুষের প্রতি আকৃষ্ট হয় না। যদি তোমার জীবনে কিছু নতুন না ঘটে, যদি তুমি নিজেই নিজের জীবন নিয়ে বিরক্ত, যদি বলার মতো কোনো দারুণ গল্প না থাকে, তাহলে সেই মানুষটি হয়তো তোমাকে এক মুহূর্তের জন্য দেখবে, তারপর ভুলে যাবে। মানুষ সবসময় সেই লোকদের সাথে যুক্ত হতে চায় যাদের জীবনে উত্তেজনা, এনার্জি থাকে, যাদের সাথে দেখা হলে মনে হয় যেন দুনিয়া একটু বেশি রঙিন হয়ে উঠল। তাই নিজের মধ্যে আলো আনো, নিজের জীবনে স্পার্ক ভরো, নতুন কিছু শিখো, কোথাও নতুন ঘুরতে যাও, নতুন মানুষদের সাথে পরিচিত হও, নতুন স্কিল তৈরি করো, নিজের লক্ষ্যগুলো নিয়ে পাগল হয়ে যাও। যখন সেই মানুষটি দেখবে তোমার জীবন নিজেই একটা অ্যাডভেঞ্চার, তুমি কারো উপর নির্ভর না করেও খুশি থাকতে পারো, তোমার কাছে দুনিয়ার সাথে শেয়ার করার মতো দুর্দান্ত কিছু গল্প আছে, তখন সে নিজেই ভাববে, ইস, আমি যদি এই মানুষটার দারুণ জগতের একটা অংশ হতে পারতাম। আর যখন সে নিজে থেকেই এই চিন্তা করতে শুরু করে, তখন বুঝে নাও তুমি ওর হৃদয়ের সবচেয়ে শক্ত দরজায় নক করেছ। তাই নিজেকে এতটা গড়ে তোলো, এতটা ইন্টারেস্টিং করে তোলো যেন সেই মানুষটি তোমাকে ছাড়া নিজের জীবনকে অসম্পূর্ণ মনে করে।
এখন ভাবো, যদি সেই মানুষটি তোমাকে দেখে নিজের অনুভূতিতে জড়িয়ে পড়ে, তোমার দুনিয়ার অংশ হতে চায়, তখন তুমি কিভাবে ধীরে ধীরে ওর অনুভূতিগুলোকে আরও গভীর করে তুলতে পারো?
আর যদি জানতে চাও সেই গোপন সাইকোলজিক্যাল কৌশলটা যার কারণে সেই মানুষটি তোমাকে মিস করতে শুরু করবে ইভেন যখন তুমি ওকে ইগনোর করছো, তাহলে পরের পয়েন্টটা মিস করো না। পঞ্চম পয়েন্ট, তাকে তোমার অভ্যেসে পরিণত করো, কিন্তু নিজে কখনোই ওর অভ্যেসে পরিণত হয়েও না। ভালোবাসায় সবচেয়ে বড় শক্তি সেই মানুষের হয় যার উপস্থিতি অভ্যেসে পরিণত হয়, কিন্তু সে নিজে কখনো কারোর অভ্যেসে বাধা পড়ে না। এই খেলা খুব সূক্ষ্ম, খুব ডার্ক আর খুব বাস্তব। যখন তুমি ধীরে ধীরে এমনভাবে ব্যবহার করবে যাতে সেই মানুষটার অভ্যেস হয়ে যাবে তোমার কথা, তোমার হাসি, তোমার টোন, তোমার মেসেজ পড়া, তখন সে নিজেই নিজের ভেতরে লড়াই করতে করতেই তোমার কথা ভাববে। আর যখন কেউ কাউকে অভ্যেসে পরিণত করে ফেলে, তখন সে কারণ ছাড়াই তার অভাব অনুভব করতে শুরু করে। কিন্তু তুমি নিজে কখনোই তার অভ্যেসে পরিণত হয়েও না। মাঝে মধ্যে অদৃশ্য হয়ে যাও, মাঝে মাঝে দেরি করে রিপ্লাই দাও, মাঝে মধ্যে এমন করো যাতে সে ভাবে আজ সে কিছু বলল না, কি হলো। এই ছোট ছোট মিস you moments ধীরে ধীরে তাকে তোমার প্রেমে গভীরভাবে টেনে নেবে। একটা লাইন মনে রেখো, প্রেমে মাতোয়ারা তারাই হয় যারা তৃষ্ণার্ত থাকে, আর তৃষ্ণা তখনই আসে যখন কিছুটা অপূর্ণতা থেকে যায়। তাই তাকে তোমার প্রেমে পুরোপুরি ডুবে যেতে দাও, কিন্তু তুমি নিজে হুঁশে থেকো। সে তোমার অভাবে অস্থির হোক, কিন্তু তুমি ওর অভাবে পূর্ণ থেকো। যদি এই সাইকোলজিক্যাল ট্রিক্সগুলো বুঝতে পারো, তাহলে নিচে কমেন্ট করে জানাও কোন পয়েন্টটা তোমার মনে সবচেয়ে গভীরভাবে গেঁথে গেছে। আর হ্যাঁ, যদি চাও এরকম আরও শক্তিশালী ডার্ক সাইকোলজির সিক্রেটস যেগুলো তোমার ভাঙা মনকে শক্ত করে তুলবে, তাহলে stoic mindset bangla চ্যানেলকে মনে রেখো। তোমার কোনো জানার থাকলে কমেন্টে লেখো, আমি প্রত্যেকটি কমেন্ট পড়ি এবং রিপ্লাই করি। ভালো থেকো, ধন্যবাদ।